নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে আমরা ভিডিওতে আলোচনা করবো, যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো, তরুণের স্বপ্ন প্রকল্পে তোমরা যারা ক্লাস 11 এবং 12-এ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, ট্যাবের টাকা তোমরা কবে কবে পাবে, পাশাপাশি নবান্নের সূত্রে নতুন কী কী আপডেট রয়েছে ও শিক্ষামন্ত্রী ব্রত্য বসু কী কী ঘোষণা করেছেন, বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব সকলের মধ্যে শেয়ার করবেন। পাশাপাশি তোমাদের tab কেনার যে টাকা দেওয়া হবে, তার কেনার পর কোনো গ্যাজেট বা ইলেকট্রনিক গ্যাজেট কেন তোমরা যে শিক্ষাক্ষেত্রে যেগুলো কেনার পর সেগুলো বিল কবে থেকে তোমাদের স্কুলে জমা দিতে হবে, তা আজকে এই ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা তরুণের স্বপ্ন প্রকল্পে আয়তায় রয়েছো টাকা পাবে, তোমরা যারা ক্লাস 11 এবং 12 পড়াশোনা করছো তোমরা কবে থেকে টাকা পাবে, পাশাপাশি তোমাদের এই বিল বা রসিদ কবে তোমাদের স্কুল বা কলেজে তোমাদের জমা দিতে হবে, প্রত্যেকটা ভিডিওটা পয়েন্টে আলোচনা করবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো দেখে নিচ্ছি আজকে বিস্তারিত ভিডিওতে যে কবে থেকে তোমাদের টাকা দেওয়া হবে, পাশাপাশি নতুন কী কী আপডেট রয়েছে নবান্নের তরফে ও তোমাদের রসিদ কবে তোমাদের স্কুল বা কলেজে থেকে জমা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হবে। তো দেখে নিচ্ছি আজকে বিস্তারিত ভিডিওতে, চলুন শুরু করা যাক। ক্লাস 11 এবং 12-এ পড়াশোনা করছো, তরুণের স্বপ্ন প্রকল্পের আয়ত্তে যারা রয়েছে বর্তমানে, তোমরা সকলেই জানো যে শিক্ষামন্ত্রী ব্রত্য বসু আপনাদের জন্য সকলের জন্য ঘোষণা করেছেন যে ট্যাবের টাকা তোমরা সকল পাবে এবং বিভ্রান্তিমূলক খবরে তোমাদের কান দিতে বারণ করছে। প্রত্যেকে ট্যাবের টাকা পাবে, তরুণের স্বপ্ন প্রকল্প বন্ধ হয়নি। 5ই সেপ্টেম্বর টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল, কিন্তু ছাত্রছাত্রীদের বিশেষ কিছু কারণবশত সেটা স্থগিতাদেশ করে দেওয়া হয়েছে বা বিশেষ কিছু কারণবশত সেটা স্থগিতাদেশ করে দিয়েছিল, কিন্তু প্রকল্প বন্ধ হয়নি। এখনও শিক্ষামন্ত্রী ব্রত্য বসু কিছুদিন আগে একটি কোনো লাইভ কনফারেন্সিং মিটিংয়ে বলেছেন যে কোনোরূপ ছাত্রছাত্রীকে চিন্তা করার বিষয় নেই, ঠিক সময় তোমাদের ট্যাবের টাকা অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পে যে 10,000 টাকা প্রত্যেক ছাত্রছাত্রী তোমরা পাও, যারা ক্লাস 11 এবং 12 পড়াশোনা করছো, প্রত্যেক ছাত্রছাত্রী প্রত্যেকেই পাবে 10,000 টাকা করে ট্যাব কেনা বা মোবাইল কেনা বা কম্পিউটার যে কোনো কেনার ক্ষেত্রে। তরুণের স্বপ্ন প্রকল্প বর্তমানে এখনও চালু রয়েছে, প্রকল্প বন্ধ হয় না। যদি প্রকল্প বন্ধ হতো তাহলে আনুষ্ঠানিকভাবে শিক্ষামন্ত্রী ব্রত্য বসু ডাইরেক্ট লাইভে কনফারেন্সিংয়ে বলে দিতেন সব মিটিংয়ে, এবং তখন একটা তোমাদের সকলকে জানিয়ে দেওয়া হতো যে ট্যাবের টাকা দেওয়া হবে না। কিন্তু বর্তমানে ট্যাবের টাকা প্রকল্প তরুণের স্বপ্ন প্রকল্প বন্ধ হয়নি, প্রত্যেক ছাত্রছাত্রী টাকা পাবে। এবং কিছুদিন আগে একটা মিটিংয়ে শিক্ষামন্ত্রী ব্রত্য বসু এটা বলেছেন যে তরুণের স্বপ্ন প্রকল্প বন্ধ হয়নি, প্রত্যেক ছাত্রছাত্রী টাকা পাবে, কোনো সমস্যা হবে না। তোমরা যারা ক্লাস 11 এবং 12-এ যারা ঠিকঠাক করে তোমার ডকুমেন্টস হিসেবে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট এবং নিজের সমস্ত কিছু ঠিকঠাক দিয়েছিলে, স্কুল যখন স্কুলে ফর্ম ফিল আপ হয়েছিলো প্রত্যেকে যখন ঠিকঠাক দিয়েছিলো, তাহলে কোনো সমস্যা হবে না তাদের টাকা পেতে। বর্তমানে টাকা দেওয়ার প্রক্রিয়া এখনও স্থগিতাদেশ করে দেওয়া হয়েছে, কিন্তু টাকা পাবে তোমরা সকলেই, কোনোরূপ চিন্তার বিষয় নেই। প্রত্যেক ছাত্রছাত্রীর নির্দিষ্ট সময় অর্থাৎ পুজোর পরে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। এবং প্রত্যেক বছর যেমন কি তোমরা দেখেছিলে তোমাদের করোনার সময় যখন প্রথম ট্যাবের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই সময় থেকে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া মোটামুটি এই মাসের মধ্যে সম্পূর্ণ হয়, মোটামুটি দুর্গাপুজোর পরে দেখেছিলে তোমরা সকলে। সেই রকমই এই বছর 2024 সালে তোমাদের এই মাসে আশা করা যাচ্ছে সমস্ত কিছু ঠিক থাকলে মোটামুটি এই মাসে তোমাদের সকলের টাকা দিয়ে ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। টাকা পেতে তোমাদের কোনোরূপ সমস্যা হয়নি। বর্তমানে যারা অন্য কারো অ্যাকাউন্ট দিয়েছো, আমি অলরেডি আগের ভিডিওতে বলেছিলাম যে অন্য কারো যারা অ্যাকাউন্ট দিয়ে রাখছে তাদের সমস্যা হবে। অনেকে ভাবে কি নিজের অ্যাকাউন্ট না দিলে অন্য কারো অ্যাকাউন্ট দিলে চলে যাবে, সেক্ষেত্রে যখন এটা ভেরিফিকেশনের সময় তোমার নাম যায়, সেক্ষেত্রে অন্য কারো অ্যাকাউন্ট দেখলে অধিকর্তারা আপনাদের ব্যাংকের বইটা বা টাকা নাও পাঠাতে পারে। সেই জন্য প্রত্যেক ডকুমেন্টস যখন নিজের বিষয়বস্তু রয়েছে সেক্ষেত্রে আপনারা নিজের অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন। যারা বর্তমানে ব্যাংকের অ্যাকাউন্ট নিজে দাওনি তারা অবশ্যই টোল ফ্রি নম্বর, যেমন কি দেখতে পাচ্ছ এখানে বর্তমানে টোল ফ্রি নম্বর দেওয়া আছে তোমাদের, মানে হেল্পলাইন কর, সেক্ষেত্রে হেল্পলাইন নম্বর যেমন কি দেখতে পাচ্ছ 1800 102 3154, এই নম্বর তোমরা কল করো যাদের বর্তমানে বিভিন্ন সমস্যা রয়েছে ব্যাংকের বা ডকুমেন্ট হিসেবে তোমরা যেগুলো দিয়েছো সেক্ষেত্রে তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা কল করে বিস্তারিত অধিকর্তাদের বলুন। মোটামুটি সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে সোম থেকে শুক্র হলিডেগুলো বাদ দিয়ে তোমরা কল করবে 1800 102 3154, 1800 102 3154 এই নম্বর তোমরা সকলে কল করো যাদের সমস্যা আছে এবং তোমরা সমাধানটা করে নাও। বর্তমানে তারা টাকা পাবে যাদের কোনোরূপ সমস্যা নেই ব্যাংকের বা বিভিন্ন ডকুমেন্টসের ক্ষেত্রে, যারা নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে, যাদের অ্যাকাউন্টকে কেওয়াইসি আপডেট করা আছে, পাশাপাশি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে। অনেকে কী হয় মোবাইল কার্ড মোবাইলের নাম্বারের সঙ্গে লিঙ্ক থাকেনি, সেক্ষেত্রে তোমাদের মেসেজ আসেনি। যাদের মেসেজ আসবে তারা সঙ্গে সঙ্গে সেই মেসেজটা আসার পর, যেমন কি তোমরা সকলে জানো যে মেসেজটা কীরকম আসে, যারা জানোনি অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে যে ট্যাবের টাকার কীরকম তোমাদের মেসেজ আসে, সেই মেসেজটা কবে আসবে সম্পূর্ণ বিস্তারিত একটা ভিডিও রয়েছে, তোমরা দেখতে পারো। সেই মেসেজটা আসার পর 12 থেকে 48 ঘন্টার মধ্যে সমস্ত ছাত্রছাত্রীর টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়, মোটামুটি কোনো সমস্যা হয়নি। বর্তমানে টাকা দেওয়ার প্রক্রিয়া এখন বর্তমানে শুরু হয়নি। পাশাপাশি তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট, এই ট্যাব কেনা বা মোবাইল কেনা বা যে কোনো ইলেকট্রনিক জিনিস বা তোমরা পড়াশোনার ক্ষেত্রে যেগুলো জিনিস কিনবে সেই জিনিসগুলো তোমাদের কম্পিউটার হোক না কেন, ফোন মোবাইল কেনা হোক না কেন, বা তোমরা অনেকে কী করো যে ল্যাপটপ কেনো, সেক্ষেত্রে যে কোনো কিনো না কেন মোটামুটি তোমাদের প্রত্যেকের রসিদ জমা করতে হবে স্কুলে গিয়ে। প্রত্যেকের রসিদ জমা করতে হবে, এটা ম্যান্ডেটারি। এবং স্কুল একটা ডেট দিয়ে দেবে, সেই ডেটের মধ্যে যখন টাকা দেওয়ার প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে তারপরে কিছুদিনের মধ্যে কলেজ বা স্কুল তোমাদের ডেট দিয়ে দেবে এই তারিখের মধ্যে সকলে টাকা মানে তোমাদের রসিদটা জমা করার। তো তারপরে তোমাদের সকলকে সেই রসিদটা জমা করতে হবে এবং সেই রসিদ কপিটা তোমাদের যেটা অরিজিনাল তোমরা যে য টাকায় ফোন কিনেছো বা যে কোনো জিনিস তথ্য কিনেছো সেক্ষেত্রে পুরো সঠিকভাবে তোমরা ফেক না দিলে হবে না, মোটামুটি ঠিকঠাক তোমাদের দিতে হবে যে একটা জেরক্স কপি বা কোনো রকম সমস্যা হবে না, মোটামুটি জেরক্স কপি দিয়ে চেষ্টা করবে যে তোমাদের মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপ কেনার যে রসিদটা সেটা জেরক্স কপি করে এক কপি দিতে হবে যখন স্কুল বা কলেজ তোমাদের সময় দেবে। তো আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম যে ট্যাবের টাকা কবে দেওয়া হবে, পাশাপাশি নবান্নের সূত্রে কী খবর এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কী ঘোষণা করেছেন তোমাদের সকলের জন্য। তোমাদের কোনোরূপ চিন্তা করার দরকার নেই। তোমাদের ক্লাস 11 এবং 12 রয়েছে, তরুণের স্বপ্ন প্রকল্পের আয়ত্তে যারা রয়েছে বর্তমানে তারা সকলে টাকা পাবে, কোনোরূপ সমস্যা হবে না। আর কয়েকটা দিন তোমরা ওয়েট করেছো এবং পুজোর পরেই তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে এবং সমস্ত কিছু ঠিক থাকলে আশা করা যাচ্ছে যে এই মাসের মধ্যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধু বান্ধব সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। এবং তোমাদের যদি মনে কোনো রূপ প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.